বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং ন্যাশনাল কলেজের পরীক্ষা শেষে Dhaka Central University সেটা কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এইখানে কিন্তু তোমরা জানো যে কবে কোন তারিখে অনুষ্ঠিত হচ্ছে তোমাদের পরীক্ষাটা। তো এখানে দেখতে পাচ্ছ যে আর্টস এবং আর্টসের হচ্ছে হচ্ছে বাইশে আগস্ট, সায়েন্স হচ্ছে তেইশ এবং বিজনেস হচ্ছে তেইশ। তার মানে তোমাদের হাতে সময় আছে আর মাত্র অল্প দিন, পনেরো দিনের মতো সময় আছে। এখন তোমাকে যদি আমি প্রশ্ন করি, এই পনেরো দিন সময় আছে, তোমার কি পড়ানো গোছানো আছে কিনা? তুমি হয়তোবা মাথা চুলকাবে যে ভাইয়া হয়তোবা নেই। সো এখন চলো যে আমি যেহেতু তোমাদেরকে ইংরেজির একটা ওভারভিউ ধারণা দিব, সেক্ষেত্রে আসো তোমাদের বিজনেস স্টাডিসে যারা আসো, কমার্সে আসো, তাদের ইংলিশ থেকে কত মার্কের কোশ্চেন আসবে? বিশ মার্কের কোশ্চেন আসবে। এবং যারা হচ্ছে আর্টসে আসো তাদের কিন্তু পঁচিশ মার্কের কোশ্চেন আসবে। তাহলে মানে মার্ক দেখতে পাচ্ছ কতগুলো মার্ক কিন্তু ইংরেজিতে ভ্যারি করছে। আর তুমি যদি ইংরেজিতে এখানে পাঁচ ছয় পাই বা তোমার চান্স হবে না, এটা তুমি শিওর ধরে রাখো, ঠিক আছে? আর তোমার সাত কলেজ বা তোমার হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটির ইংরেজি কিন্তু খুবই সহজ হয় এবং খুব সহজ মানে যে একেবারে পান্তা পানি এরকম না, তোমাকে বুঝতে হবে কোন ধরনের কোশ্চেন আসে এবং কিভাবে তুমি অ্যান্সার করতে পারবে। সো এখন আসো যে কোথায় কোথায় থেকে প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে। তোমার প্রশ্ন আসে দুই জায়গায় থেকে, একটা হচ্ছে গ্রামার থেকে আর একটা হচ্ছে মেমোরাইজিং থেকে, ঠিক আছে? গ্রামার থেকে আসে ফিফটি পার্সেন্ট, মেমোরাইজিং থেকে আসে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ বিশটা আসলে দশটা গ্রামার, দশটা মেমোরাইজিং। এখন আসো যে আমরা এই যে গ্রামারে দেখো টপিক কিন্তু অনেক আছে, বিশটা আছে, জাস্ট আমি ইম্পর্টেন্ট টপিক বিশটা আনলাম যেগুলো থেকে কোশ্চেন তোমার হয়ই সাধারণত। তবে এই সবগুলোই তোমাকে পড়তে হবে না, পড়তে হবে মাত্র এই কয় টপিকগুলো, অর্থাৎ এই আটটা টপিকগুলো তুমি শুধু খুব ভালো করে দেখবে, ভালো করে পড়বে, ইনশাল্লাহ এর ভিতর থেকে হয়ে যাবে। আর যদি মেমোরাইজিং চলে আসি, মেমোরাইজিং দেখো এতগুলো মেমোরাইজিং পড়তে হয়, তুমি জাস্ট এই চার ধরনের মেমোরাইজিং পড়বা, এই চার ধরনের মেমোরাইজিং এর মাধ্যমে কিন্তু হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো ভুলে গেছি, আমি কিভাবে কি করব, কই থেকে প্র্যাকটিস করব, কিভাবে কি করব না না করবো, এই পনেরো দিন আমার তো আরো বড় আছে, আমি এখন কি করতে পারি? সো ইংরেজির জন্য তোমাদের একটাই ওনলি ওয়ান সলিউশন, সেটা হচ্ছে short time short course. So এইখানে কি আছে, স্পেশাল চল্লিশ রুলস গ্রামার, ঠিক আছে? গ্রামারের শুধুমাত্র চল্লিশটা রুলস তোমাদের শেখাবো, ওই চল্লিশটা রুলস দিয়ে প্র্যাকটিস করাবো, ওই চল্লিশটা রুলসের মধ্যে থেকে তোমার কমন আসবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এবং সাথে কি পাচ্ছ, দুই ঘন্টা তেইশ মিনিটের ম্যারাথন ক্লাস, অর্থাৎ এই চল্লিশটা রুলসের উপরে হচ্ছে দুই ঘন্টা তেইশ মিনিটের একটা ম্যারাথন ক্লাস পাবে। আর এইখানে যতগুলো মেমোরাইজিং শিট তোমরা দেখতে পাচ্ছ, appropriate preposition, synonym, antonym, analogy, idiom and phrase, proverbs, spelling, pin point error, সবগুলো শিট তোমাদের দিয়ে দেওয়া হবে এবং কখন কতটুকু পড়বে সবগুলোই আমাদের বলে দেওয়া হবে। কোর্স ফি মাত্র তিনশো টাকা। এই তিনশো টাকা কোর্স ফি দিয়ে আমাদের কোর্সটা এনরোল করতে পারবে। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমাকে ইনবক্স করে কোর্সটা কিনে নেবে। আর আমি তোমাকে যদি একটা স্যাম্পল দেখাই যে আমাদের আসলে এটা কেমন কিভাবে হচ্ছে, দেখো এই যে আমাদের হচ্ছে তোমাদের যে রুলসগুলো আছে, এই যে রুলস, রুলস ওয়ান, রুলস ওয়ানে আমরা কি দেখেছি, আমরা হচ্ছে একটা ক্লজ মানে ক্লজ আইডেন্টিফিকেশন বিষয়গুলো শিখেছি। দেখো আমরা যদি ক্লজ আইডেন্টিফিকেশন বিষয়গুলো আসি, দেখো আমি মাত্র এতটুকু জিনিস, বাক্যের অর্থ ঠিক থাকলে নাউন ক্লজ, এই থাকলে এই ক্লজ, এই থাকলে এই ক্লজ। তুমি জাস্ট এইটা প্রিন্ট আউট করে টেবিলে রাখবে। আর আমার যে ভিডিওটা আছে, এই হচ্ছে আমাদের পিডিএফ, ঠিক আছে, এটা প্রিন্ট আউট করে তুমি তোমার সামনে রাখবে। আর আমাদের যে গুগল ড্রাইভ দেবো তোমাকে, গুগল ড্রাইভে এইরকম ক্লিক করলে তুমি হচ্ছে এইরকম একটা ইয়ে পাবা, স্ক্রিন পাবা। পাওয়ার পরে তোমার কি দেখবে, দেখেন এখানে কিন্তু বিশটা এক্সাম দিতে পারবে। যে এক্সামে ক্লিক করলে বিশটা এক্সাম শিট আছে, দেখবা এখানে ক্লিক করে দেখো বিশটা এক্সাম পেপার আছে, তুমি চাইলে এক্সাম দিতে পারবে। এরপরে আসো, এরপরে আমি তোমাকে দেখাই যে ফাইনাল প্রিপারেশন। তুমি যেটা করবে সেটা কি, সেটা হচ্ছে ফাইনাল প্রিপারেশনের ভিতর ক্লিক করে দেবা। ফাইনাল প্রিপারেশনের ভিতর যখন ক্লিক করবা তখন দেখবে যে চল্লিশ রুলস ভিডিও। এই দেখো এই ভিডিওটা যখন ক্লিক করবা তখন দেখবে যে এখানে একটা ভিডিও রান হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ডিয়ার। ওকে, এই ভিডিও দেখো কত, দুই ঘন্টা তেইশ মিনিট কিন্তু ডিউরেশন, মানে একটা ভিডিওতেই তোমার হচ্ছে চল্লিশটা রুলস একেবারে ভেঙে ভেঙে টুকরা টুকরা করে ভালো মতো বুঝিয়ে গুলিয়ে তোমাদেরকে খাওয়ানো আছে, ঠিক আছে। সো এরকম কোনো প্রবলেম হবে না। আর এই যে পিডিএফ কই পাবা, এই যে পিডিএফ তোমাদের এখান থেকে ডাউনলোড করে নিবা, ডাউনলোড করে টেবিলে রাখবা, ক্লাস করবা। শুধু এইটুকুই না, তোমরা তোমাদের এই জার্নিটা কিভাবে শেষ করবা, পনেরো দিনে কিভাবে এই জার্নিটা শেষ করবা, তার জন্য এই যে কিভাবে পড়াশোনা শেষ করবে এই ভিডিওটা দেখবা প্রথমে। সো এই ভিডিওটা যখন দেখবা তখন হচ্ছে বুঝতে পারবা যে তোমাদের এই অল্প দিনে এই অল্প দিনে হচ্ছে তোমরা এই পড়াশোনাগুলো কিভাবে শেষ করতে পারবে।
আসসালামু আলাইকুম ডিয়ার শিক্ষার্থীরা। তো
আর এইখানে হচ্ছে তোমাদের যত ধরনের মেমোরাইজিং শিটগুলো আছে, অর্থাৎ যেগুলো আমি দিব সবগুলো কিন্তু এখানে এই যে পড়ে আছে, হ্যাঁ। এবং এই মেমোরাইজিং শিটগুলো কিভাবে পড়বা সেটাও কিন্তু তোমার এই যে এই ভিডিওটি দেওয়া আছে, হুম, এই ভিডিওটা দেখে নিবা সর্বপ্রথম। সো এটা দেখে নিলে তোমরা মোটামুটি বুঝতে পারবে আসলে কিভাবে তোমাকে পড়তে হবে, কিভাবে পনেরো দিনে তুমি সবগুলো শেষ করতে পারবে।
আসসালামু আলাইকুম ডিয়ার শিক্ষার্থীরা। তো।
আর এরপরেও যদি চলার পথে, পড়ার পথে কিংবা ক্লাস করার পথে কোনো রকম কোনো প্রবলেম থাকে, কোনো রকম কোনো সমস্যা থাকে, কিছু বুঝতেছো না এরকম হয়, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার উন্মুক্ত আছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে, আমি তোমাকে সেটা বুঝিয়ে দেবো। কারণ তুমি আমার পেইড ব্যাচের শিক্ষার্থী মানে তোমাকে আমি চিনি এবং তোমাকে রিপ্লাই দেওয়া বা তোমার ওই বিষয়টা জানিয়ে দেওয়া আমার সেটা রেসপন্সিবিলিটি। সো তোমার যে কোনো প্রবলেম পড়ালেখা বিষয়ক সেগুলো আমার থেকে এনি টাইম ইনস্ট্যান্ট হচ্ছে সমাধান নিতে পারবে। সো আর দেরি না করে এখনই এই মুহূর্তে যদি সাত কলেজকে ইনশিওর করতে চাও, যদি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়তে চাও, তাহলে তোমাকে এখনই হচ্ছে এই কোর্সটাতে এনরোল করতে হবে। কারণ সময় যত চলে যাবে তত তোমার পড়ালেখার টেনশনটা বেড়ে যাবে। মাত্র অল্প কিছুদিন সময় আছে, এই অল্প কিছুদিনে গ্যারান্টি সহকারে তুমি এই কোর্সটা করলে তুমি ইংরেজিতে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা এবং সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমার জন্য ইনশিওর হয়ে যাবে ইনশাআল্লাহ। সো খুব দ্রুত এনরোল করো, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আল্লাহ হাফেজ।